সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো আমরা প্রবাসীরা পবিত্র রমজান মাসে কিভাবে ইফতারির আয়োজন করে থাকি। তো আপনাদের সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন, আমাদের প্রথম আয়োজন খাবার তৈরি। আজ আমাদের আয়োজনের মূল খাদ্য ছিল কাচ্চি বিরিয়ানি। তো যদিও কাচ্চি বিরিয়ানিটি আমারই তৈরি করতে হয়েছিল, তো কীরকম হয়েছে সেটা অবশ্যই আপনারা জানাবেন। তো কাচ্চি বিরিয়ানির জন্য আমরা সমস্ত কিছু রান্নার জন্য চুলায় দিয়ে এসেছি, এদিকে ফল রেডি করতেছি। তো ফলগুলো সমস্ত প্লেটে ভাগ করে দিচ্ছেন আমাদের শামসুল ভাই। এদিকে শরবত রয়েছে, প্রায় তিন চার পদের শরবত এখানে হয়েছে। ওইদিকে কাচ্চি বিরিয়ানিও হয়ে এসছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন কাচ্চি বিরিয়ানিটা কীরকম হয়েছে। দেখতে যদি অনেকটা লোভনীয়, তবে আপনারা কেউ নজর দিবেন না, আর নজর দিলেও লাভ নেই, কারণ আমরা রয়েছি বিদেশের বাড়িতে, আপনারা তো দেশে। তো যাক, আলহামদুলিল্লাহ, অপেক্ষায় সবাই আছে কখন খাবার দিবে। ইতিমধ্যে আমাদের শামসুল ভাই এক এক করে সবাইকে খাবার প্লেটে প্লেটে পৌঁছে দিচ্ছে। তো এই সুযোগে আমি আবার একটু ভিডিও করলাম, আমাদের অন্য অন্য ভাইয়েরাও ভিডিও করতেছিল। এক এক করে আমাদের সমস্ত ভাইয়েরাও আসতেছে, এদিকে খাবারও পৌঁছে দেওয়া হচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, খাবার সবার কাছে পৌঁছে দেওয়া হয়ে গেল। এখন দোয়ার আয়োজন, তো আমরা সবাই দোয়া করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আপনারা চাইলেও আমাদের সাথে দোয়ায় শরিক হতে পারেন। সকলকে দোয়ায় আমন্ত্রণ।
غير المغضوب عليهم ولا الضالين آمين. الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না আমাদের মধ্যে তাদের জানি আমার মতো মা নাই রে আল্লাহ। আল্লাহ, জানি না কে জানি জন্মদাতা পিতাকে হারিয়ে ফেলেছে। আল্লাহ, এমন ব্যক্তি রয়েছে যার মাও নাই বাবাও নেই। আল্লাহ, কালমা কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দোয়া শেষ হওয়ার পর সবাই ইফতার করার জন্য অপেক্ষায়। অনেকেই সময় দেখছে কখন আজান দিবে, তারপর ইফতার মুখে নিবে। তো অপেক্ষার পাল্লা শেষ, ইতিমধ্যে আজান শুরু হয়ে যাচ্ছে। তো আমরা এখন ইফতারি খাবো, সবাই দেখুন।
الله أكبر الله أكبر.
প্রবাসে আমরা যারা থাকি আমাদের কষ্টের শেষ নেই। দেশে সবাইকে রেখে আমরা এভাবেই বিভিন্ন ডিস্ট্রিক্টের ভাইয়েরা একসাথে মিলে চলাফেরা খাওয়া দাওয়া করে থাকি। ভিডিওর শেষে সকলের কাছে দোয়ার আর্জি, সকলে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।